অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা, যা পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একটিমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত অবলোকন করা যায়। সমুদ্রের পেট চিরে সূর্যোদয় হওয়া এবং সমুদ্রের বক্ষে সূর্যকে হারিয়ে যাওয়ার দৃশ্য অবলোকন করা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। কুয়াকাটাতে সূর্যোদয় দেখার জন্য ঝাউবনে যাওয়াই ভালো, সেখান থেকেই সূর্যাস্ত ভালো দেখা যায়। সমুদ্রের পেট চিরে কিভাবে সূর্য ওঠে তা দেখার জন্য আপনার মতো আরও অনেক লোকই আপনার আগে চলে যাবে সেখানে, সন্দেহ নেই। সকালবেলা হেঁটে হেঁটে ঝাউবনে যেতে সময় লাগবে বিশ মিনিট, আর ভ্যানে গেলে লাগবে দশ মিনিট। সেখানে সারি সারি গাছ ভালো লাগবে। এই বনটি সরকার বনায়ন পরিকল্পনার অধীনে তৈরি করেছে। কারো কারো কাছে সূর্যোদয়ের চেয়ে সূর্যাস্তের দৃশ্যটা বোধহয় বেশি চমৎকার লাগে। সূর্যটা সমুদ্রে ডুবে যাওয়ার সময় রঙের পরিবর্তনটা আপনি স্পষ্টই দেখতে পাবেন। সমুদ্রের গর্জন দিনের বেলা সাধারণত আশেপাশের শব্দের কারণে শোনা যায় না। সমুদ্রের যে একটা ভয়ঙ্কর রূপ আছে তা বোঝা যায় রাতে। যদি রাতে সমুদ্রের গর্জন শুনতে চান তবে অবশ্যই যেতে পারেন সেখানে। নিরাপত্তাজনিত কোনো ভয় নেই সেখানে, তবে সাবধান থাকাই ভালো। সত্যি কথা বললে রাতের সমুদ্রের গর্জন সত্যিই ভয়ঙ্কর। সৈকতের কাছাকাছি কোনো হোটেলে থাকলে গর্জন হোটেল থেকেও শোনা যেতে পারে। কুয়াকাটায় সীমিত সংখ্যক দোকান আছে। আপনি আপনার প্রয়োজনীয় ও শৌখিন জিনিসপত্র ক্রয় করতে পারবেন সেসব দোকান থেকে। দাম অপেক্ষাকৃত একটু বেশি হলেও অনেক নতুন নতুন আইটেম পাবেন। কুয়াকাটায় দেখার আরেক আকর্ষণ শুটকি পল্লী। কুয়াকাটায় শুটকি পল্লী থাকায় এখানে অনেক কম দামে বিভিন্ন সামুদ্রিক মাছের শুটকি পাবেন। ইলিশ, রূপচাঁদা, হাঙর, লইট্টা, শাপলাপাতা সহ অসংখ্য প্রজাতির মাছ রোদে শুকিয়ে শুটকি বানিয়ে বিদেশে রপ্তানি করা হয়। বিশাল এলাকায় চ্যাং বানিয়ে শুটকি তৈরির পদ্ধতি দেখা আরেক মজার অভিজ্ঞতা। কুয়াকাটা যাওয়ার উপায়: ঢাকা থেকে সরাসরি দ্রুতি পরিবহন, সাকুরা পরিবহন সহ একাধিক পরিবহনের গাড়িতে গাবতলী কিংবা সায়েদাবাদ বাসস্ট্যান্ড থেকে কুয়াকাটায় যেতে পারবেন। খুলনা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে সকাল সাতটায় একটি বিআরটিসি বাস ছাড়ে। খুলনা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যেসব বাস ছেড়ে আসে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল seven star seven deluxe, Kuakata express, royal পরিবহন এবং হাওলাদার পরিবহন। ঢাকা সদরঘাট থেকে বিলাসবহুল double decker M V Parabat, M V Saikat, M V Sundarban, M V Sampad, M V Prince of Barishal, M V Patarhat, M V Upokul লঞ্চের কেবিনে উঠে সকালের মধ্যে পটুয়াখালী কিংবা কলাপাড়া নেমে রেন্টেকার যোগে অথবা কুয়াকাটার বাস যোগে কুয়াকাটায় পৌঁছাতে পারেন।
কুয়াকাটায় থাকার ব্যবস্থা। কুয়াকাটায় আছে দুটি ডাকবাংলো এবং সাগরকন্যা পর্যটন হলিডে হোমস। এলজিইডির রয়েছে দুটি, সড়ক ও জনপদের একটি, জেলা পরিষদের দুটি, রাখাইন কালচার একাডেমির একটি রেস্ট হাউস। এ সকল স্থানে থাকতে হলে সংশ্লিষ্ট দপ্তরের পূর্ব অনুমতি নিতে হয়। এছাড়া ব্যক্তিগত উদ্যোগে এ পর্যটন নগরীতে গড়ে উঠেছে ছোট বড় প্রায় অর্ধশতাধিক আবাসিক হোটেল মোটেল। আধুনিক মানসম্মত হোটেলগুলোর মধ্যে রয়েছে hotel Nilanjana, hotel Bee View, hotel Golden Palace, hotel Beach Valley, hotel Family Homes, Kuakata guest house ইত্যাদি। Hasnatuzzahan Himu, Alfa T V twenty four dot com.